ফেসবুকে আমরা যে সমস্ত নিউজ দেখি, দেখার সাথে সাথে আমরা কি করি? আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করে সেখানে কমেন্ট করতে শুরু করে দিই, উড়াধুরা কমেন্ট করি। আসলে আমরা যাচাই বাছাই করি না যে এই নিউজটা কতটা সত্য। এই নিউজের আড়ালে ভয়ঙ্কর কিছু লুকায়িত থাকতে পারে। যেমনটা সাভারে দেখা গেছে, একটা মেয়ে চেতনানাশক ঔষধ খাইয়ে তার বাবাকে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় করে দেয়। তার বাবাকে যে আঘাত করতেছে এভাবে ফেসবুক লাইভ করে সেটা মানুষকে দেখাচ্ছে, সেটা মানুষকে দেখাচ্ছে, আর তার বাবাকে এভাবে আঘাত করতেছে, স্বাভাবিকভাবে কথা বলতেছে সে। একটা মানুষ একটা মানুষের সাথে এই ধরনের কার্যকলাপে লিপ্ত হলে সেই মানুষটা কিন্তু স্বাভাবিক থাকে না। একটা মিথ্যা ব্লেম দিয়ে তার বাবাকে জেল পর্যন্ত খাটিয়েছিল আগে একবার, সে জেল খাটিয়ে ক্ষান্ত যায় নাই। আবার দেখবেন এইভাবে আঘাত করার সময় বলতেছে, আমি সে ভিডিওটা দেখাইতে পারছি না, আমি আপনারা দেখে নিয়েন। তো সে আবার বলতেছে যে আমি ওকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম, তোরা আমাকে ছাড়িয়ে নিস, তোরা আমাকে ছাড়িয়ে নিস। তোরা কারা? এই যে যে ও বলতেছে তোরা আমাকে ছাড়িয়ে নিস, অবশ্যই ও কাউকে ইন্ডিকেট করে বলছে, কোন একটা গ্রুপকে বলছে। তোরা মানে তো অনেকেই বোঝায়। তো এই যে যে তোরা বলছে, এই ওরা কিন্তু একটা গ্রুপ আছে, যেই গ্রুপটা সমকামিতায় বিশ্বাস করে। ওর যে রুমে যাওয়া আসা করতো, ওর কিছু বান্ধবী ছিল, তারা যাওয়া আসা করতো। আর দেখেন ওর চুলের স্টাইল, ওর পোশাক, ওর চলাফেরা সবকিছু কিন্তু ছেলেদের মতো। ওই যে ওর বান্ধবীরা যাওয়া আসা করতো, ওরাও ছিল এই সমকামিতায় বিশ্বাসী। একদিন ওর বাবা দেখে ফেলে অনৈতিক কার্যকলাপে লিপ্ত ওই মেয়ে এবং ওই মেয়ের বান্ধবী, এই তিনজনে। ওর বাবা যখন এটা জেনে যায়, ওর বাবা তখন এটা ভিডিও ধারণ করে যে এটা হয়তোবা মেয়ে অন্য একটা পথে চলে গেছে, যেটা আমি বললে এই সমাজ বিশ্বাস করবে না। এই ভিডিওটা ধারণ করাই ছিল ওই ওর বাবার কাল। এই ভিডিওটা ধারণ করার জন্য আজকে তাকে দুনিয়া থেকে চলে যেতে হলো। মেয়ে যখন জানতে পারলো বাবা তো এই ভিডিও ধারণ করছে, এটা দিয়ে বাবা অনেক কিছু করবে, ওই বাবার প্রতি ঘৃণা জমে গেছে যে বাবা আমার কাজ কামে, আমার কার্যকলাপে বাবা বাধা দিচ্ছে, এই পথের কাঁটাটা সরাইতে হবে। যার কারণে মেয়ে তার বাবাকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নিছে। এখন এটা আমরা অনেকে বিশ্বাস করছি, অনেকে বিশ্বাস করে বিভিন্ন ধরনের কমেন্ট করছি, তার বাবাকে খারাপ বলছি। আসলে হুট করে আমাদের কোনো একটা কমেন্ট করা উচিত না। আমাদের উচিত হচ্ছে একটা নিউজ যদি ফেসবুকে আসে অন্তত সেটা আমাদের একটু বিবেচনা করে তারপরে সেখানে কথা বলা উচিত।
তো আমার পরিশেষে আমি বলতে চাই যে এই ধরনের সমকামিতায় বিশ্বাসী যে সমস্ত মেয়েরা আছে, যাদের ঘরের মেয়ে, আপনারাও প্রস্তুতি নেন। আপনার মেয়ে রাস্তায় এসে এই ধরনের স্লোগান দিতে সাহস পায় কেমনে? আপনিও প্রস্তুতি নেন। এই সমকামী মেয়ে যাদের ঘরে আছে, আপনারা সবাই প্রস্তুতি নেন, আপনাদেরকেও এভাবে বিদায় নিতে হবে, পৃথিবী থেকে চলে যেতে হবে। যদি আপনার এই মেয়ের এই সমস্ত অনৈতিক কার্যকলাপে বাধা দেন, সেটা তো এই যে দেখলেন সাভারে এই মেয়েটা তার বাবাকে কিভাবে দুনিয়া থেকে বিদায় দিল।